গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা একটু অন্যভাবে শুরু করছি। আজকে সোমবার, তাই আজকে শিবের পুজো করবো না তা কখনো হয়? আর শ্রাবণ মাসটা কে কে মানছো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো মানছি। আর শিব ঠাকুরের পুজো করবো না তা কখনো হয়? বাবার পুজো আগে করে তারপর সব কাজ আমি সারি, তাই বাবার পুজোটা আগে সেরে নিচ্ছি। এখানে শুধু বাবা নেই, কারণ আমার মনসা ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে। আমি সব ঠাকুরকেই পুজো করি রোজই। আর আজকে একটু স্পেশালিভাবে পুজো করছি, কারণ যেহেতু আজকে সোমবার আর শ্রাবণ মাসের সোমবার না, তার জন্য আজকে একটু স্পেশালভাবে পুজো করছি। আর সব থেকে বড় হচ্ছে, এই গত সপ্তাহে আমার কাকিমারা আর কাকুরা গেছিলো তারকেশ্বর। আমি আনতে বলেছিলাম একটা শিব ঠাকুর, তাই আমাকে একটা শিব ঠাকুর এনে দিয়েছে। আর আজকে সেই শিব ঠাকুরটা হচ্ছে প্রতিষ্ঠা করব, কারণ ওই ঠাকুরটা না প্রতিষ্ঠা করে পুজো করলে বাড়িতে শুভ হয় না, তাই জন্য আজকে আমি প্রতিষ্ঠা করবো। তার আগে থেকেই তো এই ঠাকুরগুলো তো আমার সাথে থাকেই, এগুলো থাকেই। আর সেই ঠাকুরটা একটু অন্যভাবে পুজো করবো বলে তাই ভিডিওটা বানাচ্ছি। তোমরা কীভাবে পুজো করো বাড়িতে আমাকে কমেন্ট করে জানিও। আমি যেভাবে পুজো জানি, যেভাবে পুজো করতে শিখেছি সেইভাবেই পুজো করছি। আর সত্যি কথা বলতে কি, ছোটো থেকে আমি কোনোদিনও পুজো করি না, ঠিক আছে, করিনি। কিন্তু যবে থেকে বড় হয়েছি, জ্ঞান হয়েছে, তবে থেকে নিজে থেকে একটা আবেগ বা ইচ্ছা বলতে পারো, যা বলতে পারো, যে শিব ঠাকুরের পুজো আমি তবে থেকে করি আর আমার খুব ভালো লাগে। আর সোমবারটা আমি নিরামিষ খাই। কে কে নিরাম খাও আমাকে কমেন্ট করে জানিও। আর শিব ঠাকুরের পুজো করো কে কে আমাকে কমেন্ট করে জানিও। পুজো করতে করতে একটা কাণ্ড হয়েছে, চলে গেছে কারেন্ট। আর কারেন্ট চলে গেছে, তাই ফোনের আলো জ্বেলে আর পুজো করতে হয়েছে আমাকে। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, হয়তো বাবা চেয়েছে যে পুজোর সময় লাইটটা পছন্দ করছে না, তাই জন্য কারেন্টটা চলে গেছে। দেখো, আমি তো সে শিব ঠাকুরটাকে পুজো করেই নিয়েছি। দিয়ে এখানে আমি এবার খেতে দেবো। এখানে আমি জল দিয়েছি, কারণ ওই জল আর থালায় আমি নকুলদানা দিই। আর এই পাশে এক্সট্রা প্রদীপ আর ধুনো নিয়ে নিয়েছি, দিয়ে বাতি করে এখানে প্রদীপ জ্বালবো। যেহেতু আজকে সোমবার, তাই ধূপ আর প্রদীপ তো জ্বালতেই হয় অবশ্যই, জেলে ভালো করে পুজো করতে হয়। আর সত্যি কথা বলতে কি, বাবার পুজো করতে না আমার একটা এনার্জি, মানে জানি না, একটা নিজে থেকে একটা এনার্জি বেরিয়ে গেছে। আমি সত্যি কথা বলছি যে আগে থেকে না আমি শিব পুজো করতাম না, এই কবে থেকে আমি শিব পুজো করি জানো? এই 2022 সাল থেকে আমি না শিব পুজো করি, আমার খুব ভালো লাগে। আগে থেকে শিবের মানে শিব পুজো করব, যে বাবার পুজো করব বা এইরকম কোনো এনার্জি ছিল না, ঠিক আছে। আর সেই দিন থেকে, সেই বছর থেকে যে আমার এনার্জি একটা মনের মধ্যে তৈরি হয়েছে না, আজও অবধি মানে চালিয়ে যাচ্ছি। আর এখন করে তো সোমবার করে আগে আমি মানতাম না, এখন করে এই মেয়ে যবে থেকে হয়েছে না তবে থেকে আমার সোমবার করে মানতে খুব ইচ্ছা করে। সকালবেলা বরকে একদম ঝগড়া টগড়া করে বললাম, যাও বাজার থেকে একটা ফল আর ঘি মধু নিয়ে আসো, আজকে আমি শিবের পুজো করব, না করলে হয় আজকে সোমবার। যাই হোক, বর তো এনে দিয়েছে। দেখো একটা কলা আর একটা ফল দিয়ে দিয়েছি। আর এখানে গঙ্গা জল আর একটু পুকুর থেকে জল এনেছিলাম, দিয়ে দুটো মিক্সড করে আর বাবার মাথায় ঢেলে দিলাম। এখানে একটু দই, ঘি, মধু দিয়ে মেখে জলটা ঢেলে দিলাম বাবার মাথায়। তোমরা বাড়িতে কে কেমনভাবে পুজো করো আমাকে কমেন্ট করে বলতে ভুলো না। এই দেখো আমি প্রদীপ দেখাচ্ছি, এবারে ধূপ দেখাবো। তারপর পুজো করে প্রণাম করে আমি বাইরে বেরিয়ে যাবো। একদিকে আমি হুটোপাটা করছিলাম কারণ মেয়ে খুব কাঁদছিল, এদিকে হুটোপাটা করছি। আমি মন দিয়ে পুজোটা করেছি, এটা ভেবো না যে মন দিয়ে পুজো করিনি, যা বা যা পারে করে একটু করে দিয়ে আর চলে গেছি, বা এটা না, আমি মন দিয়ে পুজোটা করছিলাম। আর আমার মানে মনে ভক্তিটা অনেক অনেক আছে। আর আমি বাবার ওপর ভক্তি বিশ্বাস, মানে যা বলতে পারো, আমি একদম মন প্রাণ দিয়ে বিশ্বাস করি বাবাকে।